বার খেলা জমে গিয়েছে ইসকনের সাথে হিন্দু সম্প্রদায়ের দ্বন্দ্ব প্রিয় দর্শক হিন্দু সম্প্রদায় মনে করছে ইসকক ভারতের ভূমিকা পালন করছে বাংলাদেশে আর হিন্দু সম্প্রদায়ের সাথে মুসলমানদের মধ্যে সৌহম্ম্য এবং বন্ধুত্ব তৈরি করার জন্য কাজ করছে ইসকক বারবার পাটকেল খাবানা তাও রাষ্ট্রটার নাম কি বাংলাদেশ মানে ড্রাইভিং সিটে কে আছে ডক্টর মুহাম্মদ ইউনূস জাস্ট তিনটা চ্যাপ্টার মানে মারছে তিনটা চ্যাপ্টার 10 লক্ষ মানুষ অন্ধকারে আছে কোন মেশিন ঢুকেইছে এতদিন যাবত যেগুলো নিয়ে আলোচনা চলতো মারবো মারবো বলত কিন্তু মারত না এবার উচ্চ আদালতে যা বাংলাদেশে কেমন কখনো তারা বলছে সংখ্যালঘু সম্প্রদায় তার মানে হিন্দু সহ বাকিরা তারা অনেক বেশি নিরাপত্তা পাচ্ছে আগের তুলনায় তাহলে এই যে ভারত প্রচার প্রচারণা চালাচ্ছে দেশে বিদেশে বাংলাদেশ নামক রাষ্ট্রে প্রত্যাশিত জীবন্তকারী সংস্কার হতে যাচ্ছে ইনশাআল্লাহ আপনারা বিজয় বিজয় উদযাপন করতে পারবেন আসসালামু আলাইকুম দর্শক আজকে এই ভিডিওতে আপনাদের স্বাগত প্রিয় দর্শক বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারি আরকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি সেই ভিডিওগুলো দেখলে আপনারা নিতমত অবাক হয়ে যাবেন প্রিয় দর্শক তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তারাই সাবস্ক্রাইব করে ফেলুন

কৃষ্ণ ভাব মৃত সঙ্গের ইস্কনের বিরুদ্ধে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় সুচ্চার হয়ে উঠেছে বাংলাদেশের মতো ভারতীয় ইস্কনের বিরুদ্ধে সুচ্চার হয়েছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এবং ইউটিউবার ইস্কনের অপ অপকাণ্ড তুলে ধরছে হিন্দু ধর্মালম্বী কয়েকজন নেতা বলেছেন ইসকন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কাহিনী প্রচার করছে শেখ হাসিনা পর রাজনৈতিক দেউলিয়া নেতারা বাংলাদেশ নীল নকশা বাস্তবায়নে ইসকনের ব্যানার ব্যানারে সভা সমাবেশ নামে সন্ত্রাস করছে আওয়ামী লীগ সন্ত্রাস করছে এখন ইসকন লীগ হয়ে আওয়ামী লীগ ঢুকে গিয়েছে ইসকনের ভিতরে ইস্কন আর এখন হিন্দু ধর্মাবলম্বীদের কোন সংগঠনের নাম বাংলাদেশে না বাংলাদেশি ইস্কন হলো আওয়ামী লীগের নতুন ভাষণ নতুন নাম সেটার নাম হলো ইস্কন কে বলছে হিন্দু ধর্মের লোকেরা বলছে মুসলমানরা বলছে না বাংলাদেশের ভিতরেই বলছে না এখন ভারতের ভিতরেও এটা বলছে গতকাল রংপুর পুলিশ সুপারের কার্যালয়ে এক মত বিনিময় সবাই ইস্কন ও পূজা উদযাপন পরিষদের নেতাদের বাগ বাকবিতণ্ডা সৃষ্টি হয় বৈঠকে অংশ নেওয়া হিন্দু নেতারা ইস্কন নেতাদের বক্তব্যের প্রতিবাদ করেন এ নিয়ে পাল্টা পাল্টি বক্তব্য দুপক্ষের নেতাদের মধ্যে এবং ঘটনা রংপুরের পুলিশ সুপার হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দকে এবং ইস্কনের নেতৃবৃন্দকে ইস্কনের বক্তব্যে খেপে যান হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ পূজা উদযাপন পরিষদ রংপুর জেলা সাধারণ সম্পাদক রাজ জীবন বলেন রংপুরে সংখ্যালঘুদের নির্যাতনের কোনো ঘটনা ঘটে নাই ইস্কন সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা তথ্য প্রচার করছে আর এই ইস্কনকে আমরা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি মনে করি না ইস্কনকে হিন্দু সম্প্রদায়ের কোনো অংশ বলে মনে করছে না হিন্দু পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক রংপুর জেলার শেখ হাসিনা পালানোর পর রাজনৈতিকভাবে আওয়ামী লীগের মৃত্যু ঘটেছে তারা বলছে কারা হিন্দু ধর্মের লোকেরা অতপর ভারত নীল অনুযায়ী বাংলাদেশে সনাতনী জাগরণ জোট গঠন করা হয় ভারত বাংলাদেশ বাংলাদেশে সনাতনী জোট গঠন করে হাসিনা পালিয়ে যাওয়ার পরে সংগঠনটি দিল্লির এজেন্ডা বাস্তবায়নে সংখ্যালঘু নির্যাতনের কাল্পনিক অভিযোগ তুলে সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে টানা আন্দোলনে নামে এই আন্দোলনের নেতৃত্বে থাকা ইস্কন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ মামলা গ্রেফতারের পর তার অনুসারীরা বিক্ষোভের মধ্যে চট্টগ্রামে বিএনপি জামাতপন্থী এক আইনজীবীকে নিহত করেন এবং হত্যা করেন কারা বলছে হিন্দু ধর্মের লোকেরা বলছে কারা হত্যা করছে ইস্কন হত্যা করেছে সাথে ইস্কনের নামে আওয়ামী এসেছে এই ঘটনাটি কেন্দ্র করে দেশে ইস্কনের কার্যক্রম নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে গত ছাব্বিশে নভেম্বর সিলেটে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন ইস্কনের আন্দোলনে দেশি এবং বিদেশি ইন্ধন রয়েছে ইস্কনের আন্দোলনে বাংলাদেশ এবং বিদেশের ইন্ধন রয়েছে বিদেশ কোন দেশটা তিন দেশ দিক থেকে বাংলাদেশকে যে দেশটা বেষ্টন করে রেখেছে সেই ভারতের কথা বলছে হিন্দু ধর্মের লোকেরা এখানে মুসলমানরা কি বলছে আর না বলছে সেটা বিষয় নয় বিবেচনার বিষয় হলো হিন্দু ধর্মের লোকেরা যাদের নামে ইসকন বানানো হচ্ছে হিন্দু ধর্মের মানুষদেরকে রিয়েল ইসকনের ভিতরে হিন্দু ধর্মের সংখ্যাটা কম আউমিলিক এর সংখ্যাটা বেশি আউমিলিক বাংলাদেশে কারা করে মুসলমানরা করে হিন্দু ধর্মের মানুষ কত persen সেই persen যদি পুরানো আউমিলিক করে আমরা বলতাম কিন্তু বর্তমানে দেখেন ইসকনের সাথে দнде নেমে গিয়েছে হিন্দু ধর্মের রিয়েল যারা ধর্ম কে পালন করেন তারা এখন ইসকনের বিরুদ্ধে কথা বলছেন predecessor সে কারণে এই সোনার বাংলাকে যারা ইসকনের নাম দিয়ে বড় ধরনের কোনো সহিংসতা করার স্বপ্ন দেখছে তাদের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে থাকবে বাংলার মাটিতে কারণ বাংলার জনগণ এবং বাংলার হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানদের ভিতরে যুগ যুগ যাবত যেই ঐক্যবদ্ধ আন্তরিকতা আছে সেটা প্রমাণিত আবার করলেন হিন্দু ধর্মের নেতারা তাই হিন্দু ধর্মের নেতাদেরকে এই বিষয়ে আরো সতর্ক থেকে আপনারা আপনাদের মর্যাদা ইজ্জত যাতে নষ্টনা করে ওই কুচক্রি মহল আওয়ামী লীগ ইস্কন লীগ নামক নতুন করে তারা দল গোছানোর জন্য বাংলাদেশে পাই তারা করছে দর্শক বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা এবং তাদের অবস্থা নিয়ে ভারত যথেষ্ট পরিমাণ তৎপর দেশে বিদেশে তারা নানা রকম প্রচারণা চালাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এটি মোটামুটি আপনারা সবাই জানেন বিদেশি একটি সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকা নিশ্চয়ই তার নাম জানেন তাদের জরিপ কি বলছে তাদের জরিপ বলছে সংখ্যালঘু সম্প্রদায় আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছে অবশ্য আমি আবার রিপিট করি তারা বলছে সংখ্যালঘু সম্প্রদায় তার মানে হিন্দু সহ বাকিরা তারা অনেক বেশি নিরাপত্তা পাচ্ছে আগের তুলনায় তাহলে এই যে ভারত প্রচার প্রচারণা চালাচ্ছে দেশে বিদেশে এবং বাংলাদেশ উপর এক ধরনের চাপ তৈরি করলো তারা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি পর্যন্ত দিল বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার প্রসঙ্গে এটা কি ঠিক পার্লামেন্টে বিবৃতি দিল বাংলাদেশ প্রসঙ্গে কি বলল বলছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার প্রাথমিক দায়িত্ব বাংলাদেশ সরকারের এটা তারা বলছে মানে কি তার মানে হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নেই এটাই স্টাবলিশ করার চেষ্টা করছে তারপরে আমেরিকায় যে ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান তাদের যে সংগঠনগুলো তারা রেডি হচ্ছে যে ট্রাম্প সরকারকে বলবে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নেই এই যে একটা হুযুগ তুললো তোলা মানে হচ্ছে বাংলাদেশকে বেকায় দেয় ফেলা এটার কোনো ভিত্তি আছে ভয়েস অব আমেরিকা তাদের জরিপ এটা এমন হয় যে বাংলাদেশের কোনো মিডিয়া সংস্থা যে তারা ইনফ্লুয়েসড হবে ভয়েস অব আমেরিকা কি বাংলাদেশ সরকারের কথা চলে চলে না তাদের নিজস্ব একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে তো তারা জরিপ করে বলছে যে আগের তুলনায় তারা বেশি নিরাপত্তা পাচ্ছে তাহলে কি বলবেন এই তথ্যগুলি কি ভারত সরকারের নজরে আসবে তারা কি এইটাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করবে আমার ধারণা করবে না তারা ইচ্ছাকৃত ভাবে এই রেফারেন্স গুলো সামনে আনবে না দেখেন কি বলছে তারা ভয়েস অব আমেরিকা বাংলার এক জরিপে দেখা গেছে বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার দেশে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে ইউরোপের ফলাফলে নিরাপত্তা নিয়ে ধারণায় মুসলিম ও অমুসলিমদের মধ্যে কিছুটা পার্থক্য লক্ষ্য করা গেছে গত অক্টোবর মাসের শেষ দিকে পরিচালিত এই জরিপে দেখা গেছে চৌষট্টি দশমিক এক শতাংশ উত্তরদাতা মনে করে আওয়ামী লীগ সরকারের আমলের তুলনায় অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকার অর্থাৎ ইনু সরকার ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বেশি নিরাপত্তা দিচ্ছে মাত্র পনেরো দশমিক তিন শতাংশ উত্তরদাতা মনে করেন বর্তমান সরকার সংখ্যালঘুদের জন্য আগের চেয়ে খারাপ নিরাপত্তা দিচ্ছে দিচ্ছে সতেরো দশমিক নয় শতাংশ তো তারা মনে করেন পরিস্থিতি আগের মতোই আছে আগের মতো থাকলে কি তার মানে আওয়ালিক সরকারের মতন আছে সেটাও তো একটা ভালো জিনিস আওয়ামী লীগ তো মনে করে যে তাদের সময় সংখ্যালঘুরা নিরাপত্তা ছিল তাহলে দেখেন বিদেশি সংবাদ মাধ্যম তারা এটা বলেছে আপনাদের নিশ্চয়ই মনে আছে এর আগে বিবিসি তারা অনেকগুলো জায়গার কথা বলেছে অভিযোগ করেছে যে সেখানে সেখানে আহ সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে মন্দির আক্রমণ করা হয়েছে তারা ফ্যাক্ট চেকের মাধ্যমে বলেছে যে না এগুলি হলো সব জরিম মানে এগুলি সর্বোচ্চ ভুয়া জরিপ অর্থাৎ এই তথ্যগুলো সঠিক না এটাও কিন্তু বিবিসি তাদের নিজস্ব তথ্য তাদের নিজস্ব জরিপ দিয়ে তারা মানে চেক করে বলেছে অর্থাৎ করে তারা সে সমস্ত তথ্যপাত্র খুঁজে বের করে দেখেছে যে এই তথ্যগুলো একদম সম্পূর্ণ ভুয়া এবং একটা ভুল প্রচার বিবিসি বয়স অব আমেরিকার কারোর সংবাদ এইসব সংবাদ মাধ্যমে রেফারেন্স কিন্তু ভারত নিচ্ছে না না নিয়ে কিন্তু তারা অব্যাহতভাবে প্রচার চালাচ্ছে আওয়ামী লীগও চুপ করে বসে আছে আওয়ামী লীগ কিন্তু এই মানে সুবিধা নিচ্ছে যে যত এগুলি প্রচার হবে তত বেশি বাংলাদেশ চাপের মধ্যে পড়বে এইভাবেই চলছে কিন্তু এবং ট্রাম্পকে দিয়ে একটা ভুল তারা বিবৃতি নির্বাচনের আগে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে এবং তিনি বলছেন তিনি যদি ক্ষমতায় থাকতেন তাহলে দর্শক গত বুধবার আমাদের উচ্চ আদালতে এমন একটা ঘটনা ঘটেছে যা বাংলাদেশে কেমন নয় এই পৃথিবীতে এর আগে কখনো ঘটেছে কিনা সন্দেহ ঘটনাটা হলো হাইকোর্টের একজন বিচারপতি আদালতে বসেছেন এবং তখন তাকে লক্ষ্য করে আইনজীবীরা দিন ছুঁড়ে মেরেছে এর আগে আমরা বহুবার দেখেছি যে আদালতে যখন শুনেছি না না আনাদেশে বাংলাদেশে এবং অনেক দেশে শুনেছি আমরা যে আদালতের বিচারকের রায়কে পছন্দ না হওয়ার কারণে বিক্ষুব্ধ আসামি তারা অনেকে জুতা ছুঁড়ে মারেন অন্য কিছু ছুঁড়ে মারেন কাগজপত্র ছুঁড়ে মারেন অনেক কিছু হয় সেটা কিন্তু আসামি পর্যায়ে হয় কিন্তু একজন আইনজীবী যিনি নাকি প্রকারান্তরে সে আদালতেরই লোক তারা একজন বিচারপতিকে তার নিম্ন আদালতে নয় উচ্চ আদালতে হাইকোর্টে বিচারককে লক্ষ্য করে ডিম ছুঁড়ে পারবে এমন ঘটনার কথা আমি কখনো শুনিনি আপনারা শুনেছেন কিনা আমি জানি না যদি কেউ শুনে থাকেন আপনারা জানাবেন প্লিজ আমি জানতে চাই যে আদৌ এ ধরনের ঘটনা কখনো ঘটেছে কিনা অপরাধটা কি তার ছুঁড়ে মারা পেছনে যে অজুহাতটা অপরাধ আমি বলবো না যে অজুহাতটা তারা দিয়েছে সেটা কি সেটা হলো আজ থেকে প্রায় আট বছর আগে দু সালে একটা মামলা ছিল সেই মামলায় এই যে বারো দুজন বিচারক ছিল তাদের মধ্যে যিনি সিনিয়র বিচারপতি ছিলেন উনি একটা রায় দিয়েছিলেন সেই ষোলশ সংশোধনী মামলার রায় ছিল সেটা সেই মামলার রায়ে উনি মন্তব্যের জায়গায় বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমানকে নিয়ে কিছু মন্তব্য করেছিলেন যে মন্তব্যগুলোকে এই ডিএম ছুঁড়ে মারা আইনজীবীরা বলছেন যে জিয়া রহমানের প্রতি নাকি উনি কটুক্তি করেছেন এই কথার

কার্যতালিকার বারো নম্বর আইটেম শুনানির সময় কয়েকজন আইনজীবী দল বেঁধে এজলাস কক্ষে ঢুকে সরাসরি ডায়াসে সামনে গিয়ে দাঁড়ান তাদের একজন বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালকে উদ্দেশ্য করে বলেন যে একজন বিচারপতি হয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে রায়ে রাজনৈতিক ভাষায় বিরূপ মন্তব্য করেছেন পক্ষপাত দুষ্ট হয়ে আপনি এমনটা করেছেন ফলে আপনার শপথ ভঙ্গ হয়েছে বিচার কাজ পরিচালনা করার অধিকার হারিয়েছেন আপনি আপনি এখনো যদি একই চিন্তা ভাবনা পোষণ করেন তাহলে আপনার বিচার কাজ পরিচালনার অধিকার নাই এটুকু বলে আশাফুল কামালকে এজলাস থেকে নেমে যেতে বলেন তখন পেছন থেকে একজন ডিম ছুঁড়ে মারেন এবং সেই ডিম অংশ বিচারপতির গায়ে লাগেনি তারপর ওখানে হট্টগোল শুরু হয় দুজন বিচারপতি এজলাস ত্যাগ করে চলে যান দেখেন এখন প্রশ্নটা হলো আশাফুল কামাল সাহেব জিয়া রহমান সম্পর্কে কী মন্তব্য করেছিলেন সেই মন্তব্যটা রাজনৈতিক ছিল কি ছিল না আমি হাইপোথিটিক্যালি ধরে নিচ্ছি এটা রাজনৈতিক বক্তব্য ছিল আমি হাইপোথিটিক্যালি এটাও ধরে নিচ্ছি হয়তো উনি জিয়াউর রহমান সম্পর্কে এমন কিছু কথা বলেছেন যা নাকি জিয়াউর রহমানের ভক্ত যারা আছেন বিএনপি যারা করেন তাদের কাছে ভালো লাগার কথা না আমি ধরে নিচ্ছি আসলে কি ছিল আমি কিন্তু এটা নিয়ে আলোচনা করছি না আমি ধরে নিলাম যুক্তির খাতিরে তারপরেও এই ইতিহাসে বসে থাকা একজন বিচারক কি একজন আইনজীবীকে এ ধরনের কথা বলতে পারেন কি রায় দিতে পারেন যে আপনারা বিচার পরিচালনা করার কোনো অধিকার নাই আমি আপনাদের আইন বুঝি না আমরাও এমন কাজ করতে পারি বুঝি না আমরা করি কিন্তু জেনে আইন দিবেন তিনি কি পারেন আজকে যদি জিয়া রহমানের ব্যাপারে একটা কটুক্তি করার কারণে এই বিচারপতির দিন চুরি মারা হয় আগামী দিন যদি দিন পাল্টে যায় তাহলে তো অন্য একজন রাজনৈতিক নেতার ব্যাপারে কটুক্তি করার কারণে হয়তো তার অনুসারে আবার তাকে দিন চুরি হবে এইভাবে কি চলতে থাকবে সারা দুনিয়ায় এমন ঘটনা কখনো হয় অনেক বিচারক যখন বিচারের রায় লিখেন সেই রায়ে নানা ব্যক্তির সম্পর্কে নানা ধরনের মন্তব্য উনি করতে পারেন আমরা যদি বলেছিলাম আপনারা মনে করার চেষ্টা করেন যে এস কে প্রধান বিচারপতিকে আওয়ামী লীগ সরকার দেশ ছাড়া করেছিল কিন্তু এবং সেখানে কেন যে উনি একটা রায়ে বলেছিলেন রায়ের মন্তব্য ঘরেছিল যে জিনিসটা সেটা হলো এই দেশটা উনি বলেছিলেন একক কোনো ব্যক্তি স্বাধীন করেনি পুরো দেশের জনগণ স্বাধীন করেছিল এটা কোনো একজন একক ব্যক্তির কন্যার খারাপ লেগেছিল এই জন্য ওনাকে বলেছেন না উনি ভাবতেন যে ওনার পিতাই পুজো দেশটা একাই স্বাধীন করেছেন উনি এরকম ভাবতেন প্রতিফলন ওই বিচারকের রায়ের মন্তব্য ছিল না বলে উল্টাটা ছিল বলে তাকে কিন্তু দেশত্যাগ করতে হয়েছিল থেকে বের করে দেওয়া হয়েছিল আপনারা আর কথা মনে করেন তো এই সরকার প্রধানের কিছুদিন আগে এই ঢাকার মেয়র শেখ তাপস উনি কিন্তু দম্ভ করে বলেছিলেন এই আদালত বলেছিলেন একটা অনুষ্ঠানে যে একজন প্রধান বিচারপতিকে আমরা নামিয়ে দিয়েছিলাম সেই কথায় এই বেজিস্টার আমির আরো কয়েকজন এরা কয়েকজন তারা কিন্তু একটা আদালত অবমাননার কথা বলেছিলেন ওই সময় তৎকালীন প্রধান বিচারপতি বলেছিলেন বিষয়টা আমরা দেখবো উনি দেখার আগে ওনার ম্যাচ শেষ হয়ে গেছে তারপর আরেকজন প্রধান বিচারপতি এসেছিলেন তারাও দেখে ওই মামলাটা এখন কি অবস্থা আপনি একটু জানেন ওই আদালত অবমাননা কি হয়েছিল আসলে এই যে আদালতকে রাজনীতিকরণ করা কি ওদিকে কি এদিকে এক সময় আওয়ামী লীগের আর এক সময় বিএনপির এই যে রাজনীতিকরণ এটা কেন এই রাজনীতিকরণটা কিন্তু আমি মনে করি রাজনৈতিক দলগুলোর প্রশ্রয় হয় আওয়ামী লীগ হয়েছিল শেখ হাসিনার প্রশ্নয়ে যারা এই সমস্ত অন্যায় অবিচার করেছেন তাদের প্রমোশন হয়েছে এখন যারা করছেন জিয়া রহমানকে অবমাননা করা হয়েছে এই কথা বলে তারাও নিশ্চয়ই বিএনপির মানে আনুকূল্য চাইছেন বিএনপির নেট নজরে পড়তে চাইছেন যেন আগামীতে তারা কোনো একটা পুরস্কার পুরস্কার পান কিন্তু এই ক্ষেত্রে ঘটনাটা হয়নি একটু নেগেটিভ হয়ে গেছে নেগেটিভ হয়ে গেছে কেন এই ঘটনা ঘটার পর প্রধান বিচারপতি নিজে একটা বিবৃতি দিয়েছেন এবং সেই বিবৃতিতে তিনি কিন্তু অত্যন্ত কড়া ভাষায় রেখেছেন তিনি বলেছেন যে বিচারপতিকে লক্ষ্য করে ডিম ছুড়ে মারার ঘটনা শুধু একজন বিচারকের উপর নয় এটা পুরো বিচার বিভাগের উপর আঘাত এবং উনি আরো বলেছেন শুধু দেশে নয় আন্তর্জাতিকভাবে বিচার বিভাগের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে এই ঘটনা এবং এই কথার পর সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন যেটা আছে তার যিনি সভাপতি মাহবুদ্দিন খোকর সাহেব কিন্তু বিএনপির লোক উনিও বলেছেন ওনারা তদন্ত করে দেখবেন এবং তদন্তে যদি দোষী সাব্যস্ত হয় তার বার কাউন্সিলের যে রেজিস্ট্রেশন সেটা পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে মানে একটা কঠোর পদক্ষেপ তারা নিচ্ছেন এবং এটা আদালতের অন্যান্য যারা আইনজীবী আছেন কেউ কিন্তু এই ঘটনাকে সাপোর্ট করেননি আমি একজন আইনজীবীর নাম বলি বেশি জ্যোতির্ময় বড়ুয়া উনি বলেছেন একটা সংবাদ মাধ্যমকে যে কেউ কেউ রাজনৈতিকভাবে অতিরিক্ত ক্ষমতাধর মনে করছেন নিজেকে যে ঘটনাটি ঘটে গেল যারা এটি করেছেন তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা জরুরি উদাহরণ সৃষ্টি করার জন্য হলে ওটা করা উচিত এবং তিনি আরো বলেছেন যে বিচার করতে গিয়ে তিনি কোন রায় কোন রায়ে কি লিখেছেন সে কারণে যদি অপদস্থ হতে হয় তাহলে কোনো বিচারকে স্বাধীনভাবে কাজ করতে পারবে না মন্তব্য লিখতে পারবেন না কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ উনি ওনার মতো করে লিখেছেন এবং সেখানে রাজনীতি না আসলে ভালো হতো কিন্তু যদি এসে যায় তার বিচার তো এই আইনজীবীরা করতে পারে না আইনজীবীরা কমপ্লেন করতে পারে প্রধান বিচারপতি আসেন তার কাছে কমপ্লেন করতে পারেন কিন্তু আপনাকে আইন নিজের হাতে নিয়ে নিজেই প্রয়োগ করার একটি একটা আপনাকে কে দিল এবং আমি খুবই আমি সন্তুষ্ট হয়েছি যে প্রধান বিচারপতির রিয়াকশনে এবং বার অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি মাহবুদ্দিন খোকন ওনার যে বক্তব্য এইগুলোতে আমি মনে করি যে এটা একটা বিচার ব্যবস্থাকে স্বাভাবিক রাখার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক আমি আশা করছি আপনারা সকলে আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনা কর্মী যে আপনার কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন